তুলবা?
হুম।
ওকে।
নেক্সট।
এই তুমি তুলবা না? আমরা সবাই তুলতেছি, ছবি তুলতেছি। আসো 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 আসো, একজন একজন।
আহা, ছোট না জানো, একটা দিন ঘুষি।
পকেটে ঢুকানোর মতো সাইজ নেই।
ওকে, এ ভাই ছবি তুলবেন?
পকেটে ঢুকবো না, দেখবেন।
ছবি তুলবেন আপনি? আসেন এক কপি তুলি।
হ্যাঁ আয় হায়, চলেন।
ওকে দোষ, আর কে আছে?
দাঁড়া, এটা আপনি ভিডিও করলেন।
হেই ব্রোস, কি অবস্থা সবার? তো আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। তো আজকে আমরা চলে আসছি সরিষা খেতে। ও সরি, সরিষা ক্ষেত না, এটা হচ্ছে সূর্যমুখী ক্ষেত। এই যে দেখেন সূর্য কিন্তু এইদিকে, ওরা তাকিয়ে রয়েছে ওইদিকে। এই যে দেখেন অবস্থায় তুলতেছেন, এখানে পিক তুলতেছেন।
এই যে মামা মুখ।
যাই হোক এভরিওয়ান, ঈদের সময় পরিবার বা আত্মীয় স্বজন সবার সাথে ঈদ উপভোগ করার মজা কিন্তু অন্যরকম ছিল। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের ফ্যামিলি নিয়ে সবাই আমরা যখন ঘুরতে আসছিলাম সূর্যমুখী খেতে।
এই আসো, আমরা এই সবাই একে একে সরিষা খেতে এক কপি করে ছবি তুলি। আসো। এই ভাইয়া তুমি ছবি তুলবা? ভাইয়া হ্যাঁ এক কপি, এক কপি তাকাও,
সোয়ামিন তেল, সোয়াবিন তেল সোয়ামিন।
ঠিক আছে।
ওকে,
তুমি তুলবা? এক কপি।
এ রে বাগাল কই?
ওকে সুন্দর। তুমি তুলবা? আসো।
এ মোরা তুলবো না।
ওকে সুন্দর। তুমি তুলবা?
হুম।
ওকে।
নেক্সট।
এই তুমি তুলবা না? আমরা সবাই তুলতেছি, ছবি তুলতেছি। আসো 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 আসো, একজন একজন।
আহা, ছোট না জানো, একটা দিন ঘুষি।
পকেটে ঢুকানোর মতো সাইজ নেই।
ওকে, এ ভাই ছবি তুলবেন?
পকেটে ঢুকবো না, দেখবেন।
ছবি তুলবেন আপনি? আসেন এক কপি তুলি।
হ্যাঁ আয় হায়, চলেন।
ওকে দোষ, আর কে আছে?
দাঁড়া, এটা আপনি ভিডিও করলেন। এমন স্ন্যাপচ্যাট দিয়ে তো ভালো ছবি তোলা যায়।
না, এই ফুলটা।
স্ন্যাপচ্যাট আছে।
বেডালা বোধহয় চলে না।
তো গাইস পরবর্তীতে আসলাম সুগন্ধা নদীর কিনারে। তো এইখানটাও খুব সুন্দর একটি জায়গা, আসলে না আসলে বোঝা যায় না। তো এই পরিবেশগুলো, গ্রামের যে পরিবেশগুলো খুবই সুন্দর। তো আমরা ফ্যামিলি নিয়ে আসছি আজকের ঈদের পঞ্চম দিনে। আসলে সব সময় সময় হয় না, সবাই সবার কাজে ব্যস্ত থাকে। তো আজকের আমরা সবাই একসাথ হয়েছি, সবাই।
একশো টাকা আসো, একশো টাকা, একশো টাকা আসো।
আমি কাইসে দামো।
হ্যাঁ আপনি আসেন।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। আসলে সময়ের অভাবে আরও অনেক অনেক জায়গা ঘোরার কথা ছিল, সন্ধ্যা হয়ে গিয়েছে তাই ঘুরতে যাওয়া হয়নি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।